আসসালামু আলাইকুম, kriseta joibo চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে দেখাবো আপনারা আমি যে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি, সারে গোবর কীভাবে, গোবরের মধ্যে কলা গাছ মিশাই, কলা গাছটা কী কালার আসলে ব্যবহার করতে হবে এবং কীভাবে ব্যবহার করলে ভালো হয় সেই জিনিসটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে দেখতেছেন আমি যে আমার হাতে, নিজ হাতে আপনার ওই যে গোবরটা, যেটা আপনার এই গোয়ালঘর থেকে সংগ্রহ করার পরে আরও 15 দিন অন্য জায়গায় রাখা, তারপরে এটা আমার মূল হাউসে আনছি, যেখানে সার উৎপাদন হয় বা সার উৎপাদন করি সে জায়গায় আইনে এই যে দেখেন আমি খুব ধীরে স্থিরেভাবে আপনার এটাকে একদম একটু দলা যা আছে বুঝতে পারতেছেন, দলাগুলো আমি একদম খুব সুন্দর করে ভেঙে ভেঙে দিতেছি এবং মেলায় দিতেছি। যে জায়গাটা আমার খালি ছিল হাউসের, এই জায়গাটা একদম মেলায় দিতেছি, মেলায় দিয়া মানে ছড়াই দিতেছি আর কি। এক এক জায়গায় এক এক ভাষা বলে, তো আমাদের ভাষা এটা, আমার আঞ্চলিক ভাষা, একটু কষ্ট হলে বুঝে নেবেন। তো ওই যে দেখেন ছড়ায় দিতেছি, ছড়ায় দেওয়ার পরে এখন এই যে বস্তাটা দেখতেছেন, একটু আংশিক দেখলেন, এই বস্তার ভিতরে হচ্ছে আপনার পচা কলা গাছ। এই যে কলা গাছ পচানো হয়েছে, পচানোর পরে যে দেখেন একদম গোবরের কালার হয়ে গেছে, ঠিক আছে? আধা পচা করে গোবরের কালার করে এরকম দিতে পারলে আপনার খুব সুন্দর এবং ভালো হয়। হ্যাঁ, এভাবে এটা দিতে পারলে আপনার দেখা গেছে যে এই গোবরটা যদি এভাবে দিতে পারেন তাহলে আপনার গোবরের উপরে যদি কলা গাছটা এভাবে দিতে পারেন, তারপরে আপনি একদম ছড়াইয়া দিবেন সবটা জায়গা জুড়ে, সবটা জায়গা জুড়ে ছড়াইয়া দেওয়ার পরে আপনি এটা এর সাথে মিক্স করে আপনি ইচ্ছা করলে কেঁচো দিতে পারেন, ঠিক আছে? তা এই যে দেখতেছেন এই গোবর, কলা গাছটির উপরে কিন্তু আবার আমরা গোবর দেওয়ার চেষ্টা করতেছি, গোবরও দেবো ইনশাল্লাহ, দিতেছি। তো এ হলো বিষয়, আপনি কলা গাছটা ব্যবহার করলে ঠিক এভাবে করবেন। আপনার কলা গাছটা অনেকে হয়তো কাঁচা কলা গাছ না জানলে হয়তো দিয়ে দিবেন, কিন্তু না, কাঁচা কলা গাছ এখানে ব্যবহার করা যাবে না। এখানে কলা গাছটা অন্তত 7 দিন আপনাকে আপনার কুচি কুচি করে আর 7 দিন ফেলে রাখতে হবে। কুচি কুচি করে যদি আপনি 7 দিন ফেলে রাখেন তাহলে আপনার এটা সুন্দর একটা কালো বর্ণের হবে বা গোবরের মতো পচনের ভাব ধরবে। তখন আপনি এটা খুব সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে দিয়া এটার উপরে আপনি চাইলে আবার একটু গোবর দিতে পারেন, যেটা আমি দিছি। আপনি না দিলেও নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো। কেন ভালো? যদি আপনি না দেন তাহলে যে এখানে রৌদ্রের যে ইয়েটা পড়বো, প্রভাবটা পড়বো, রৌদ্রে বা বাতাসে এটা কিন্তু আপনার শুকায়া যেতে পারে, এটা অনেকটা শুকায়া যাবে। তো এটা যাতে শুকায়া না যায় সেই জন্য আপনার একটু গোবরের নিচে দিলে সবচেয়ে সুন্দর হয়, ঠিক আছে। তো যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান অবশ্যই এই কলা গাছগুলা ব্যবহার করবেন। কলা গাছে আপনার পুষ্টি অনেক বেশি বৃদ্ধি পায়, মানে এই সারের গুণমান বাইরে যায়, প্লাস আপনার কেঁচুর জন্য অনেক বেশি উপকারী। আমি এই কথাটা বারবার বলছি, অন্য অন্য ভিডিওতেও অনেকবার বলা হয়েছে, আজকে আবার নতুন করে আপনাদের জন্য বলে দিলাম। তো যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লাগে বা আপনারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর যদি কারো কেঁচো এবং ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় আমার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, তাহলে আপনারা এই নাম্বার নিয়ে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে কেঁচো এবং ভার্মি কম্পোস্ট নিতে পারেন। তো আজকের মতো ভিডিওতে এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।